চা বাগান এলাকায় প্রচার সারলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর চা বাগান এলাকায় জনসংযোগ ও প্রচার সারেন তিনি। প্রার্থী দেবরাজ বর্মন এদিন প্রচারে এসে বাগানে কর্মরত শ্রমিকদের সঙ্গে কথা বলে তাদের বিভিন্ন অসুবিধার কথা শোনেন। পাশাপাশি তিনি জানান, সারা দেশ ও রাজ্যে বেকারত্বে ভরে গিয়েছে, সমাজটা দুর্নীতিতে ভরে গিয়েছে। নেতা ও মন্ত্রীদের সঙ্গে থাকলেই মিলছে চাকরি, অথচ শিক্ষিত বেকারদের দুরবস্থা। এই দুর্নীতির ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যুব সমাজ। মূলত সঠিক অধিকার ও কাজ পাইয়ে দেওয়ার দাবিতে আমাদের লড়াই। জয়ী হবার পরে এইসব বিষয় নিয়ে পার্লামেন্টে আওয়াজ তোলা হবে।
প্রচারে এলাম এখানকার যে আমাদের যে কমরেডরা আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলা এবং নির্বাচনের পরবর্তী পর্যায়ে যে আমাদের কিভাবে কি পদক্ষেপ নেওয়া হবে, কর্ম মানে কীভাবে মানুষের কাছে পৌঁছানো হবে, সেই পরিকল্পনাগুলো করা হচ্ছে। মানুষের কাছে পৌঁছানো শুরু হয়ে গেছে।
কতটা আশাবাদী জয়ের ব্যাপারে?
এবার আমরা এই সিটে একশো শতাংশ আশাবাদী, কারণ বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখলাম, হাট বাজারে মানুষের বাড়ি বাড়ি মানুষ নিজেরা আমাদেরকে কাছে টানছেন, কাছে ডেকে বলছেন যে আপনারা আসুন তাড়াতাড়ি, এই তৃণমূল আর এই বিজেপি এই দুয়ে মিলে যে মানে দুই ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল, এই দুই হচ্ছে বিষ ফুল, এদের বিষের থেকে এরা মুক্তি চাইছে।
দাদা, ছাত্র জীবন থেকে রাজনীতিতে কি বলবেন?
হ্যাঁ,
এবার প্রথমবার রাজনীতিতে,
না আমি ছাত্র জীবন থেকে অবশ্যই রাজনীতিতে দু হাজার ছয় সাল থেকে।
রাজনীতিতে কিন্তু এবার ক্যান্ডিডেট হিসেবে প্রথমবার।
হ্যাঁ, সংসদীয় ইলেকশনে বা আপনি যদি হ্যাঁ ক্যান্ডিডেট হিসেবে প্রথমবার, তো ছাত্র রাজনীতি থেকেই নির্বাচনের কাজে জড়িত সবসময় দু হাজার ছয় সাত সাল থেকেই, সে পঞ্চায়েত নির্বাচন হোক বা পৌরসভা হোক বা বিধানসভা, লোকসভা, তো আছি ক্যান্ডিডেট হিসেবে এবার প্রথম।
আচ্ছা। হুম হুম
খারাপ মানে মেন ব্যাপারটা যেটা আমাদের পার্টি, আমি সব জায়গায় যেটা বলছি, আমাদের পার্টির একটা মুখ দিতে হয়, একটা নাম দিতে হয়, তাই দেওয়া হয়। অ্যাকচুয়ালি আমাদের যে কমরেডরা আছেন সবাই আমরা প্রার্থী, আমরা সবাই বুথে বুথে যাবো, মানুষের কাছে কথা তুলে ধরবো।
হুম আচ্ছা
আমাদের ইস্যু ভিত্তিক আমাদের এই নির্বাচনী লড়াই এটা একটা চলবে।
দাদা, জিতার পর প্রথম কি সমস্যার কথা আপনি তুলে ধরবেন সংসদে?
দেখুন, জেতার পর মূলত যে জলপাইগুড়ি কনস্টিটিউয়েন্সি এবং তার সঙ্গে যে পশ্চিমবঙ্গের যে উত্তরাংশ, এইখানকার যে সমস্যা দীর্ঘ তেরো বছর বা আপনি ধরুন দীর্ঘ দশ বছর ধরে কেন্দ্র সরকারের দশ বছর বা এই মাননীয় মুখ্যমন্ত্রীর তৃণমূল সরকারের যে তেরো বছর জুড়ে কিন্তু এই দিকটার উন্নয়ন থমকে আছে। মানে বামফ্রন্টের আমলে যা উন্নয়ন হয়েছিল সেই উন্নয়ন কিন্তু তারপরে থমকে আছে। আপনি যদি দেখেন যে এই পাশে চা বাগানগুলো বন্ধ, হ্যাঁ, এই পাশে বিভিন্ন চা বাগানে বিভিন্ন জমির সমস্যা নিয়ে ভুগছে শ্রমিকরা। তারপরে সেখানে তাদের যে বিজেপি সরকার থেকে বলা হয়েছিল যে বন্ধ চা বাগানগুলো কেন্দ্র সরকার অধিগ্রহণ করবে, হ্যাঁ, সেই অধিগ্রহণ কিন্তু তারা সেই পাঁচ বছর আগে প্রতিশ্রুতি দিয়ে আর রাখেনি। তারপরে এখানকার যে আমাদের যে এখানকার যে রাজবংশী সম্প্রদায়ের মানুষ আমরা, হ্যাঁ বেশিরভাগটাই আমরা যে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তো তাদের জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে। এই মমতা ব্যানার্জির সরকার রাজবংশী ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি এইসব করে আলটিমেটলি কিন্তু না রাজবংশী মানে আমাদের আর কি আমাদের যে সম্প্রদায়ের না কোনো সাংস্কৃতিক উন্নয়ন হয়েছে, না কোনো মানে অর্থনৈতিক উন্নতি ঘটেছে। হ্যাঁ, বা বিজেপি সরকারও তাই করেছে। আমরা দেখলাম যে গত দু হাজার বাইশ একুশ সালে এসে তিনি কুচবিহারে অমিত শাহ ঘোষণা করলেন যে নারায়ণী সেনার কথা। সেই নারায়ণী সেনায় নাকি প্যারামিলিটারি ফোর্সে এই যে আমাদের, আমরা আপনারা সবাই জানেন নারায়ণী সেনার ইতিহাসটা কি, যে কুচবিহার রাজার অন্তর্ভুক্ত যে একটা মানে কি বলবো একটা খুব ইতিহাসে বিখ্যাত একটা সেনাবাহিনী, সেটা নারায়ণী সেনা। সেই নামে যে প্যারামিলিটারি ফোর্সে একটা রেজিমেন্ট করার কথা বলেছিলেন দু হাজার একুশ সালে বিধানসভা ইলেকশনের আগে অমিত শাহ বিজেপি, কিন্তু দুই বছর হয়ে গেল সেই নারায়ণী সেনা যেখানে তিনি বলেছিলেন যে রাজবংশী ভাই বোনেরা আমার ইয়ে কর্মসংস্থানের সুযোগ পাবে, তো কই তার তো ওই ওই জনসভা কুচবিহারের জনসভার পরে তার তো আর কোনো খবর পাওয়া গেল না। তো এই ব্যাপারগুলো এছাড়াও আছে। আমাদের যেটা বিকল্পের কথা আমরা বলছি যে এখানে উত্তরাংশটা প্রচণ্ড সম্ভাবনাময়। এই পাশে আপনি যদি দেখেন এই পাশে ফুলবাড়ি করিডোর, হ্যাঁ ওই পাশে ফুলবাড়ি করিডোরের পরিকাঠামোগত উন্নয়ন দরকার। তারপরে আপনার এই পাশে যে তেঁতুলিয়া করিডোর ওইদিকে বন্ধ হয়ে আছে সেটা খোলা। তারপরে ধরুন এই পাশে যে দীর্ঘ সময় ধরে যে শিল্প তালুক উত্তর এই উত্তর অংশে বা জলপাইগুড়িতে হওয়ার কথা ছিল বা প্রতিশ্রুতি দিয়ে আসছেন যে মমতা ব্যানার্জি এই কাওয়াখালীতে এসে বলে গেলেন চব্বিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে, কই তার তো এক কোটি টাকাও মানে চব্বিশ হাজার টাকাও বিনিয়োগ হলো না এক বছরের মধ্যে। তো এই যে শিল্পের দিক থেকে ইয়ের দিক থেকে এই দশ বছর তেরো বছরে যে এই মানে এই কি বলবো জলপাইগুড়িবাসী যে বঞ্চিত হয়ে আছে সেই জায়গাগুলোকে আমরা তুলে ধরছি এবং সেই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করব, এটাই ধরছি। আর তার উপরে ধরুন এই গ্রামীণ কর্মসংস্থান একশো দিনের কাজ তো আপনারা জানেনই যে বিজেপি আর তৃণমূলের মধ্যে তুতু মেমে চলছে, মানে চুরি করলো তৃণমূলের নেতা, বিজেপি সেটা দশ বছর ধরে একশো দিনের কাজের ক্যাগ কোনো অডিট করলো না, দশ বছর ধরে এদেরকে চুরি করার সুযোগ দিল। এবার কাজটা বন্ধ হওয়ার ক্ষতিকার হলো, কাজটা বন্ধ হওয়ার ক্ষতি হলো আমার আপনার মতো যারা গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর দিন ক্ষেত মজুর মানুষ, তারা হচ্ছে যারা একশো দিনের কাজ করে সংসার চালাচ্ছিল তাদের কাজটা বন্ধ হয়ে গেল। চুরি তো সাধারণ মানুষ করেনি, চুরি করেছে তৃণমূল। তো এখনো পর্যন্ত দেখেন একশো দিনের কাজের যে তদন্ত, সেই তদন্তে একজন তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করেছে বিজেপি। তার মানে কি এরা দুজন দুজনের মধ্যে মারামারি করছে, কিন্তু তাতে বা একটা উপরে উপরে একটা মারামারির ব্যাপার, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের সাধারণ জনগণ। এই ব্যাপারগুলো তুলে ধরা হবে আর কি।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।